আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে দেখছেন যারা আজকের ভিডিও, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। বরাবরের মতোই বিগত সালের কিছু গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষা, মানে চাকরিতে যে প্রশ্নগুলো আসছিল, গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমরা আজকের ভিডিওতে সমাধান করব। আমাদের প্রথম প্রশ্ন আসছিল বিআরটিসিতে দুই হাজার বাইশ সালে আসছিল, which one is collective noun? নিচের কোনটা কালেকটিভ নাউন? এখানে কালেকটিভ নাউন হচ্ছে জুরি, বাকি সবগুলো কিন্তু ম্যান, বুক, রেইন এগুলো সবগুলো হচ্ছে কমন নাউন। এবং এটা জুরি কালেকটিভ নাউন হচ্ছে কারণ হচ্ছে জুরি শব্দের অর্থ নির্বাচক মণ্ডলী, অর্থাৎ কোনো একটা বিষয় বা কোনো একটা ব্যক্তি বা যে কোনো বিষয় নির্বাচন করার ক্ষেত্রে এই জুরি বোর্ডটা গঠিত হয়, অর্থাৎ এইখানে বেশ কয়েকজন বিচারক মিলে একটা জুরি বোর্ড গঠিত হয়। সো জুরি মানে হচ্ছে এখানে একজন ব্যক্তিকে বোঝায় না, একের অধিক ব্যক্তি সম্মিলিতভাবে এই জুরি মিন করে। সো এটা কালেকটিভ নাউন। পরের প্রশ্ন আসছিল ডাক জীবন বীমা দুই হাজার বাইশ সালে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সহকারী ব্যবস্থাপক দুই হাজার একুশ সালে, ইনস্ট্রা দুই হাজার আঠারো সালে আসছিল, উপসহকারী প্রকৌশলী দুই হাজার সতেরো সালে আসছিল, রাজশাহী ইউনিভার্সিটিতে দুই হাজার দশ এগারো সালে আসছিল, জে ইউএসটিতে দুই হাজার ষোলো সতেরো সালে আসছিল, কুমিল্লা ইউনিভার্সিটিতে দুই হাজার চোদ্দো তেরো চোদ্দো সালে আসছিল এবং আইইউতে আইইউতে দুই হাজার দশ এগারো সালে আসছিল এবং বাংলাদেশ নির্বাচন কমিশনে দুই হাজার উনিশ সালে আসছিল এবং দশম বিসিএস আসছিল। তাহলে দেখেন প্রশ্নটা কতটুকু, মানে কতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা এতগুলা চাকরির পরীক্ষায় আসছিল। What kind of noun is the word cattle? Cattle কোন ধরনের নাউন? ক্যাটেল শব্দের অর্থ হচ্ছে গবাদি পশুর পাল, বিশেষ করে গরুকে বোঝায় বা গরুর বাছুরকে বোঝায় ক্যাটেল। সো এর পাল যখনই বোঝাবে তখন এটা হবে কালেকটিভ নাউন, কারণ আপনারা জানেন কালেকটিভ নাউন হচ্ছে সম্মিলিত ভাবে একটা নাউনকে নির্দেশ করে, সেটা হচ্ছে কালেকটিভ নাউন। তিন নম্বর প্রশ্ন, গণপূর্ত অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী সিভিল দুই হাজার আঠারো সালে আসছিল। What kind of noun committee is? Committee কোন ধরনের নাউন? কমিটি কিন্তু এই যে জুরি যে যেরকম অনেকজনকে সম্মিলিতভাবে একসাথে একত্রিত করে বোঝায়, কমিটিতে কিন্তু একজন ওইরকম জুরির মতো এক একজন সদস্য দিয়ে হয় না, মানে জুরিতে যেরকম একের অধিক থাকে কমিটিতেও, মানে এটা নর্মালি বোঝা যায় যে কমিটিতে একের অধিক সদস্য মিলে একটা কমিটি গঠিত হয়। সো সেক্ষেত্রে এটা হচ্ছে একটা কালেকটিভ নাউন আমাদের। এই প্রশ্নটা আসছিল ডাক অধিদপ্তরের এস্টিমেটর দুই হাজার আঠারো সালে প্রশ্নটা আসছিল, which of the following is close to archipelago? আর্কিপেলাগোর কাছাকাছি অর্থ নিচের কোনটা নির্দেশ করে? এ গ্রুপ অফ আইল্যান্ডস, এটা হচ্ছে সঠিক উত্তর। অর্থাৎ হচ্ছে অনেকগুলা দ্বীপ একত্রিত হয়ে যখন বোঝাবে তখন সেটাকে এক কথায় বলে আর্কিপেলাগো। সো এখন যদি প্রশ্ন করা হয় এই আর্কিপেলাগো এটা কোন ধরনের নাউন, তাহলে নিঃসন্দেহে কিন্তু এটা হবে কালেকটিভ নাউন, কারণ ওই যে অনেকগুলা দ্বীপের সমন্বয় করে একটা শব্দকে যখন বোঝাবে সেই একটা শব্দ হবে আর্কিপেলাগো, মানে আর্কিপেলাগো বলতে বোঝায় অনেকগুলা দ্বীপ। সো এটা আমাদের কারেক্ট আনসার হচ্ছে আ গ্রুপ অফ আইল্যান্ডস এবং নাউনের ক্ষেত্রে এটা হবে কালেকটিভ নাউন। বাংলাদেশ ট্যারিফ কমিশনে গবেষণা কর্মকর্তা দুই হাজার আঠারো সালে আসছিল, find out the collective noun, নিচের কোনটা কালেকটিভ নাউন? আর্মি হচ্ছে আমাদের কালেকটিভ নাউন, কারণ আর্মি শব্দের অর্থ হচ্ছে সৈন্য দল, তার মানে সৈন্য দল মানে এখানে অনেকগুলা সৈন্য আছে বোঝা যায় আর্মি। বাকিগুলা হচ্ছে ওয়াটার একটা ম্যাটেরিয়াল নাউন, তরল পদার্থ এটা। কাউ কমন নাউন, নির্দিষ্ট করে বোঝায় নাই, অনেক যে কোনো একটা গরু হতে পারে। কাইন্ডনেস হচ্ছে দয়া, এটাকে কিন্তু দেখা যায় না, গন্ধ নাই, রং নাই, আপনার টেস্ট নাই, ওজন, আয়তন, আকার কিচ্ছু নাই, অনুভবের বিষয়, কাইন্ডনেস ধারণার বিষয়। সো এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। এই ছিল আজকের ভিডিওর আলোচনা, বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা সমাধান করলাম। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করেন, ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো এবং সাবস্ক্রাইব করেন। খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে আরও একটা ভিডিওতে। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।